আসসালামু আলাইকুম। এই লাইভ ভিডিওটি দেখার পরে মামুনুল হকের কোনো ভক্ত, কোনো সমর্থক আমেরিকা যাবেন না। যদি আপনাদের সামান্যতম লজ্জা থাকে, এরপরে আমেরিকা যাবেন না। বা মামুনুল হকের এই ভাস্কর্য বিরোধী বা তার মতো যারা ভাস্কর্য বিরোধী, তারা কেউ আমেরিকা এই ভিডিওটি দেখার পরে যাবেন না, কোনো মতেই যাবেন না। কারণ তা করলে আপনারা আপনাদের ইজ্জত নষ্ট করবেন। কারণ আপনারা নিশ্চয়ই এমন কোনো ভূমিতে যাবেন না যেই ভূমিতে আপনাদের বিশ্বাসের বিরুদ্ধে যায়। আমি যেমন ব্যক্তিগতভাবে মনে করি, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার চিন্তাভাবনা সে সে পালন করবে। আমি মুসলিম, তাই বলে আমার বিশ্বাস আমি অপরের উপরে চাপিয়ে দিতে পারি না। আমি ব্যক্তিগতভাবে ভাস্কর্যের বিরোধী নই, কারণ ভাস্কর্যের বিরোধী হওয়ার কোনো কারণ আমি কোরআনে কোথাও খুঁজে পাইনি। তবে আমি নবী রসুলদের ভাস্কর্য নামে মূর্তি বানানোর আমি সম্পূর্ণ বিরোধী। কিন্তু এর অর্থ এই নয় যে আমি মূর্তি ভাঙতে বলবো। আমি গণতান্ত্রিকভাবে আমি আমার মতামত প্রকাশ করব। মতামত প্রকাশে যদি জনসমর্থন থাকে, সরকার সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আমি মূর্তি ভাঙার নামে তাণ্ডব ঘটাবো না। কিন্তু এই ভিডিও দেখার পরে প্রমাণিত হবে যে আমেরিকা, আমেরিকান সরকার, আমেরিকান আইন সবই আসলে এই মুসলমানদের, সাধারণ আমাদের মতো যারা আছি, আমরা কোনো কিছু দাবি করলেই, লাফালাফি করলেই তারা মেনে নেবে না। কারণ অধিকাংশ মানুষের সিদ্ধান্তে ওই দেশটি চলে। অতএব আমি আপনাদেরকে এখন যা দেখাচ্ছি তা হচ্ছে আমেরিকার সুপ্রিম কোর্টে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এবং কাল্পনিক একটি মূর্তি বানানো আছে।
আমেরিকার সুপ্রিম কোর্টের নর্থ ফেজে। আপনারা যারা দেখতে চান না তারা এখনই দেখা বন্ধ করুন, কারণ আমি এর জন্যই আপনাদেরকে দেখাবো যে এর আগে আমি ইবনে বতুতা সংক্রান্ত একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে নানা রকম মিথ্যাচার নাকি আমি করেছি, ভিত্তি নেই। কারণ আমি যখনই কোনো কিছু প্রকাশ করি যথেষ্ট গবেষণা করেই করি। আমাকে ভুল প্রমাণ করা ভাইজানেরা এত সোজা নয়। তাই আমি এখন আপনাদেরকে প্রমাণ করে দেব দুটো বিষয়। এখনো আমেরিকায় সুপ্রিম কোর্টে দেয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্পনিক মূর্তি বানানো আছে। আমি নিজে মুসলিম হিসেবে সেটাকে সমর্থন করি না মোটেই, কিন্তু আমি এও বলবো যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, সরকার যা সিদ্ধান্ত নেবে এটা সরকারের ইচ্ছা, আমি সরকারের উপরে চাপিয়ে দেব না। এবং আমি মুসলিম হিসাবে সিম্পলি এটাকে কন্ডেম করব। এবং বাংলাদেশে যেহেতু গণতান্ত্রিক, তথাকথিত গণতান্ত্রিক দেশ, বেশিরভাগ মানুষ যদি ভাস্কর্যকে সমর্থন করে বা কেউ কেউ যদি ভাস্কর্যকে সমর্থন করে, তা তাদের গড়ার অধিকার আছে। আমি সেটাকে সমর্থন করব না এবং সরকারকে বলবো আমি এটাকে সমর্থন করি না, কিন্তু জোরপূর্বক আমি আমার সিদ্ধান্ত কারোর উপরে চাপিয়ে দিব না। প্রমাণস্বরূপ আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমেরিকায় এখনো সেই ভাস্কর্যটি আছে। দেখতে না চাইলে চোখ ঘোরান, দেখিয়ে দিচ্ছি। শেয়ারিং স্ক্রিন, আপনারা এটা ইউটিউবেও দেখতে পারবেন। North face US supreme court নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এতটুকু কানা নিশ্চয়ই আপনারা না। সে ভিডিওটি প্লে করলে কার কার মূর্তি সেখানে আছে দেখানো আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হিউগো গ্রোসিয়াস দেখতে পাচ্ছেন, তারপর সেন্ট লুইস দেখতে পাচ্ছেন, কিং জন দেখতে পাচ্ছেন। দেখুন, ইকুইটি, শার্লেমেন দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্পনিক একটি মূর্তি বানানো হয়েছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তবে এটি সেখানে আছে, এখনো আছে। আমাকে কেউ বলল, কোন এক মাতব্বর, এটা নাকি আন্দোলনের ফলে সরিয়ে ফেলা হয়েছে। এটা আমেরিকা, এটা বাংলাদেশ না। ওখানে সুপ্রিম কোর্ট বলেছে এই মূর্তি সরানো হবে না। আমেরিকার অর্গানাইজেশন কেয়ার এটাকে সরানোর জন্য দাবি তুলেছিল, কিন্তু আমেরিকান সুপ্রিম কোর্ট সেটা সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছে। নিশ্চয়ই দেখেছেন, সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছে। আর একটু দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, Supreme Court won't change Muhammad sculpture. দেখেছেন? This is America. সুতরাং এই ভিডিওর পরে মামুনুল, যদি লজ্জা থাকে, মামুনুল হক, হেফাজতে ইসলাম বা তাদের সমর্থক কেউ আমেরিকা যাবেন না। যদি আমেরিকা থেকে থাকেন, আমেরিকা থেকে দয়া